নমস্কার বন্ধুরা, দেখুন অনেক বন্ধুই কমেন্ট করেছে দাদা পুরোনো বাসনের ভিডিও দেখান। তো ভাঙা মাল নেই, সবই ভালো মাল। এই যে কাঁসা পেটা বাটি, আর এই কাঁসার এটা ঢালা বাটি, ঠিক আছে? এগুলো মুরাদাবাদের গ্লাস, এটা টোলের গ্লাস, কাঁসা না কিন্তু। পিতলের বাটি, পিতলের থালা, এই যে সরা বাটি, জগ, এই যে বালতি, আর এই যে ঘোড়াটা, এগুলো সব মাটিয়ারি তৈরি হয়, মাটিয়ারি। এই হাঁড়ি, এগুলো সব মাটিয়ারির মাল। আর এটা হচ্ছে খাগড়া ঘোড়া, এই চার জোড়। পেটা মালের পেটে একটাই জোড় থাকে, আর এখানে একটা জোড় থাকে, এটা দু জোড়ের ঘোড়া। এটা মাটিয়ারি তৈরি, হাঁড়ি দশ কেজি ওজন আছে হাঁড়িটার, বহুত পুরনো মাল। এটা পুরনো মাল, এটা চার কেজি ওজন আছে। এই কলসগুলো তৈরি হয় আপনার কলকাতার বালিতে, সাড়ে চার কিলো করে ওজন আছে, দুটোতে ন কিলো ওজন আছে। মাটিয়ারির গামলা দশ সেরা ওজন, দশ কেজি ওজন আছে গামলাটার। এগুলো চার কেজি, এগুলো তিন কেজি। কাঁসার জামবাটি, কাঁসা কিন্তু এই জিনিস এখন আর তৈরি হয় না, এটা বহু পুরনো মাল, এর অনেক দাম। লক্ষ্য করুন, একবার বাড়ি মারলে এক মিনিটের বেশি বাজবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেষ করলাম।